দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম হ্যাঁ আপু কেমন আছেন ও আচ্ছা আপনার নাম কি সাথী একটু জোরে কথা বলেন আমাদের দর্শক বিন্দু শুনতে পাই না সাথে না আপনি বয়স কত বিশ বছর বয়স না তার তো বিয়ের বয়স হয়ে গেছে আপনি পড়াশোনা করেছেন ক্লাস সেভেন বন্ধ পড়ছেন আর আর বেশি পারেন নাই

ও আচ্ছা ভালো মন্দ মিলে আসেন আর কি খুবই কষ্টে আসেন এখন কোন উপবাসী ভাইজুল একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় হয়েছে বা একটু বয়স আপ হয়ে গেছে তাতে কি আপনি প্রবলেম হবে না সমস্যা না সে আমাকে যদি একটু আমি সে আমার তো খাওয়াতে পারলি হয় একদিন আমার দিন চলে গেলেই ও আচ্ছা আচ্ছা আপনি তেমন একটা চাহিদা নেই নাকি আপনার দিন দান গেলে হয়েছে এই তো যাই হোক মেয়েটা কোনো ফোন নেই দুই চার পাঁচ মিনিটের জীবন গল্প শেষ করা যায় না মেয়েটা খুবই অসহায় লাজুক প্রতীকের মেয়ে অনেক ভদ্রতার সাথে বড় হয়েছে তে ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ